আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি একটি fish curry recipe আপনাদের সাথে শেয়ার করব। এই মাছটি কিন্তু কালিয়ারা মাছ অথবা কালবাউস। অনেকেই কালবাউসটি খেতে পারে না গন্ধের জন্য। এই প্রসেসিংয়ে যদি রান্না করেন তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে, আর কেউ বুঝতেও পারবে না যে এটা কী মাছ। তাহলে চলেন চলে যাই মূল রেসিপিতে। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম অল্প সয়াবিন তেল। তারপর আমি আগে থেকেই লবণ হলুদ মেখে রেখেছি মাছটি। আমি এখানে 5 পিস মাছ নিয়ে নিয়েছি। দেখুন, আমি এখানে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। এখন আমি ভেজে নিচ্ছি। সবগুলো মাছ দেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এই মাছটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। জাস্ট একটু হালকা করে ভেজে নেব দুই পাশ। দেখুন, দুই পাশ আমার ভাজা হয়ে গিয়েছে আপনাদের সাথে কথা বলতে বলতেই। তারপর আমি আবার চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দেখুন একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন লাল লাল করে বেরেস্তা করে নেব। দেখুন, বেরেস্তা করা হয়ে গিয়েছে আমার। এখন আমি একটু পেঁয়াজ এখান থেকে উঠিয়ে রাখবো। তারপর আমি এখানে একটি মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে ছিল কাঁচামরিচ, হাফ চামচ জিরা, 2 টুকরো রসুন আর হাফ ইঞ্চির চেয়েও একটু ছোটো সাইজের এক টুকরো আদা আমি ব্লেন্ডার করে নিয়েছি ভালো করে। আর দিয়ে দিয়েছি একটু স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ পাঁচফোড়নের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ আর হাফ চামচের চেয়েও একটু কম লাল মরিচের গুঁড়া একটু কালারের জন্য। এখন আবারও ভালো করে একটু কষিয়ে নেব মশলাটাকে একটু পানি দিয়ে। কষানো হয়ে গেলে দেখুন এখানে আমি আবারও অ্যাড করে দিচ্ছি 2 চামচ বাদাম পেস্ট। আমি কিন্তু বাদামটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম পানিতে, তারপরে ব্লেন্ডার করে নিয়েছি। এখন ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নেব, তা না হলে কিন্তু বাদামের গন্ধ থাকবে। আপনারা যে কোনো মাছই এইভাবে একবার বাদাম দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে কমেন্টে এসে বলে যাবেন। দেখুন, একটু পানি দিয়ে দিলাম আবারও, দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। একদম তেল ওঠা পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আজকের এই ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, খুবই কষ্ট লাগে বন্ধুরা যখন দেখি ভিডিও ভিউ হচ্ছে কিন্তু কোনো লাইক আসছে না। প্লিজ দয়া করে একটি লাইক দেবেন। আপনাদের কাছে হয়তো বা একটি লাইক কিছু না, কিন্তু আমার কাছে হয়তো বা অনেক কিছু। আপনাদের আশা ভরসা এবং আপনাদের ভালোবাসায় সামনের দিকে এগিয়ে যেতে পারবো। Please support me.
দেখুন এদিকে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব। আর তারপরে দেখুন আরও দিয়ে দিলাম 4টি কাঁচামরিচ উপরে ফ্লেভারের জন্য। এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব। এই তো দেখুন আমার ফিশ কারিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে আপনারা ফিশের কোরমাও বলতে পারেন, আবার fish বুনাও বলতে পারেন, কিন্তু খেতে অসাধারণ। অবশ্যই একবার ট্রাই করবেন। তারপর আমি উপরে দিয়ে দিলাম কিছু বেরেস্তা আগে থেকে যে রেখেছিলাম সেটা। আবারও বলছি বন্ধুরা, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর একবার ট্রাই করতেই পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।